অনির্দিষ্টকালের জন্য হিমেল আশরাফ রাজকুমার খ্যাত মুভি থেকে, অর্থাৎ সিনেমা থেকে তিনি বিরতি নিচ্ছেন। অবশ্যই তার বিরতি নেওয়া না নেওয়া এটা তার একান্ত ইচ্ছা, কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আমরা দু একদিন পরেই সত্য মিথ্যা জানতে পারবো নিউজ থেকে। তবে ইনস্ট্যান্ট কিছু নিউজে দেখতেছি তিনি নাকি অনির্দিষ্টকালের জন্য সিনেমা থেকে বিরতি নিচ্ছেন। এখন আমি ইনস্ট্যান্ট রাজকুমার মুভিটা দেখেছি। রাজকুমার মুভিটা 2 ঘন্টা প্লাস যে ছবিটা, টোটাল ছবিটা শাকিব খান টেনেছে। এইখানে শাকিব খানের জায়গায় যদি অন্য কোনো নায়ককে দিয়ে, নিউ নায়ক বা ইনস্ট্যান্ট বাংলাদেশে কোনো একটা নায়ককে দিয়ে ছবিটা যদি করাতো, তাহলে রাজকুমার ছবিটা কেউ দেখতো না। ফার্স্ট টাইমে যারা হলে ঢুকতো তারা এসে রিভিউ দিত ব্যাড। শুধু শাকিব খানের জন্যই এইখানে গুড রিভিউ আসতেছে। টোটাল মুভিটা, সম্পূর্ণ মুভিটা শাকিব খান একলাই টেনেছে। এবং নায়িকার বিষয় আসি, সে হচ্ছে কফি নাকি একটা নায়িকা, অ্যান্টোনিও কফি এরকম একটা আমেরিকান নায়িকা। তা সে যে এখানে ছবিটার যে মূল ভূমিকায় নায়িকা হিসেবে উপস্থাপন করেছে বা নায়িকার রোল করেছে, তার যে বিষয়টা টোটালি ইংলিশ, বাট বাঙালি কয়জন ইংলিশ বোঝে? আর সিনেমা যারা দেখে, যারা সিনেমা প্রেমী, এরা কতজন ইংলিশ বোঝে? শতকরায় কয়জন ইংলিশ বোঝেন? নিচে বাংলাদেশে লিখে, কিন্তু বাংলা কয়জন পড়তে পারে? সবাই তো আর পড়তে পারে না। এই যে একটা ব্যাড সাইড, সিনেমা প্রথম দিক থেকে, রাজকুমার ছবিটার প্রথম দিক থেকে যেভাবে টেনে আসছিল, ফানি বা কমেডিয়ান টোটালি বেস্ট ছিল এবং মিউজিকও বেস্ট ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে এবং নায়িকার সাথে ফিনিশিং এবং শাকিব খানকে মেরে ফেলার টোটালি কোনো গোছানো না, এটা টোটালি একটা গোছালো পদ্ধতিতে করা হয়নি। এবং মুভির যে একটা ইমোশনাল মিউজিক, একটা হিন্দি মুভি আমরা যে বাংলা সিনেমা যেগুলো দেখেছি আগে পরে, একটা ইমোশনাল মিউজিক, যখন ইমোশনাল সিন থাকে একটা ইমোশনাল মিউজিক বলে একটা কথা থাকে, সেটা দিতে রাজকুমার ছবিতে হিমেল আশরাফ খুবই মিস্টেক করেছে। এবং তার সাথে আনুষঙ্গিক যারা ছিল তাদেরও এটা একটা ধারণা করা উচিত ছিল, যখন শাকিব খান মারা যাচ্ছে বা যখন তার বাবা তাকে তার মায়ের গল্প শোনাচ্ছে শাকিব খানকে, তখন এইখানে কিছু ইমোশনাল মিউজিক দেওয়া উচিত ছিল। যেমন এই যে আপনার কেজিএফ ছবির একটা মিউজিক ছিল না, তা নারী নারো নারিকা নারো নারে নারে না, এরকম কিছু যে মিউজিক আছে, এই মিউজিকের জন্য কিন্তু ছবিতে দর্শক আগ্রহ হয়। এই মিউজিক দিতে কিন্তু খুব বিরাট একটা মিস্টেক করেছে। এবং শাকিব খান আমেরিকা থেকে নায়িকার সাথে বলে আসছে, আমি তোমার সাথে দেখা করবো, তোমাকে নিয়ে যাবো, আমি আমার আম্মুর সাথে আমার মায়ের সাথে দেখা করে আসি। হুট করে তাকে মেরে ফেললো, তার মা তার সাথে কথা বলতে পারলো না এবং শাকিব খানও কথা বলতে পারলো না। মানে এটা আনফিনিশিংভাবে ছবিটা কিন্তু শেষ করেছে। মানে লাস্টের বিষয়টা কিন্তু টোটালি কোনো গোছালো পদ্ধতিতে হয়নি। মানে আমি মনে করি যে আমার থিঙ্কিং যে হিমেল আশরাফকে আরও আপডেট হতে হবে, সিনেমা সম্পর্কে আপডেট হতে হবে। সিনেমার মধ্যে কী যেন একটা নাই নাই হয়ে গেছে।
টোটালি বেস্ট বেস্ট ছিল শাকিব খানের জন্য, কিন্তু সিনেমার ভেতর কি যেন একটা নাই নাই। বাংলা সিনেমার পিছনে যতগুলো আছে, প্রিয়তমা, শাকিব খানের আরও অনেক ছবি আছে, সেগুলো অনেক বেস্ট। সে তখনকার ছবি আর এখনকার ছবি যদি আমরা কম্পেয়ার করি, রাজকুমার অনেক পিছিয়ে আছে। তো আমি মনে করি হিমেল আশরাফ যদি নেক্সট টাইমে কোনো ছবি করে, তার ফিনিশিংটা এবং নায়িকার দিক বিশেষ বিবেচনা দেন, আপনার মিউজিকেরটা, ইমোশনাল মিউজিক, এগুলো একটু তার বিশেষ বিবেচনা করতে হবে। এখানে আরেকটা বিষয় যে মাহিকে যে মায়ের পার্টটা দিছে, এটা গুড বেস্ট টেকনিক, মানে দর্শককে হলে নেওয়ার একটা টেকনিক। এবং আরাশ খানকে যে আবার বাবার পার্ট দিছে, এটা গুড টেকনিক, এটা বেস্ট গুড আইডিয়া। কিন্তু ওই যে বিষয়টা আপনার গেল যে মিউজিক, ফিনিশিং, মেরে ফেলা, নায়িকাকে নায়িকা নেওয়া, কিন্তু নায়িকার কোনো রোল ভূমিকা তেমন কোনো মানে টোটালি তেমন কোনো ভূমিকা নাই, এগুলো বিশেষ বিবেচনা করে মুভি করা উচিত। তবে ওভারঅল শাকিব খান 10-এর ভিতর 10 দেবো তাকে, 10 অফ 10। বাই।